বন্ধুরা, আমাদের আশেপাশে অনেক মানুষজনই আছে যারা দুধ বা দুধজাত জিনিসপত্র একেবারেই খায় না বা খেতে অপছন্দ করে। তো সব ন্যাচারালি তারা কিন্তু পনিরও খেতে পারে না। তো সেই সকল বন্ধুদের জন্য আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হলো কাঁচা পেঁপে দিয়ে পনির বানাবো। আর এই পনিরটা বানানো ভীষণ সহজ, খেতে দুর্দান্ত লাগে এবং খুব সহজেই বানানো যায়, আর খেতে কিন্তু একেবারে দুধজাত পনিরের মতো লাগে। তো চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে একটা কাঁচা পেঁপে নিয়েছি। কাঁচা পেঁপেটার ওজন মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রামের কাছাকাছি হবে। তো কাঁচা পেঁপেটাকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম। আর এখন কি করব, ওই আলু পিলারের সাহায্যে খোসাগুলোকে তুলে নেব। আর খোসাগুলো কিন্তু একটু ডিপ করে তোলো, মানে সবুজ অংশটা যাতে পেঁপের গায়ে একেবারেই না লেগে থাকে। তো এখন আমি কি করব, পেঁপেগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব, কিন্তু তার আগে এই পেঁপের ভেতরের যে অংশটা থাকে সেটা কিন্তু তুলে ফেলে দেব। এটা কিন্তু থাকলে খেতে ভাল লাগে না পনিরটা। তো এটা তুলে পেঁপেগুলোকে যতটা পারো ছোটো ছোটো করে কেটে নিতে পারো, কারণ আমরা এই পেঁপেটাকে কিন্তু পেস্ট করব। তো ছোটো ছোটো করে যদি কেটে নিই তাহলে মিক্সির জারে মানে মিক্সির ওপরে ব্লেডের ওপরে একটুখানি প্রেশার কম পড়বে। তো এখন ছোটো ছোটো করে কেটে এগুলোকে জলে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব, যাতে করে পেঁপের যে আঠা আঠা ভাবটা থাকে ওটা কিন্তু চলে যায়। দু তিনবার খুব ভালো করে জল দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিও। তো এখন এই পেঁপের টুকরোগুলোকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। জল কিন্তু যতটা কম পারো ততটা দাও, জল ছাড়া যদি বাটতে পারো সেটাও কিন্তু ভালো, কিন্তু জল একেবারেই বেশি দিও না। আমি এখানে ওই চা চামচের দু তিন চা চামচ দিয়েছি। তো পেস্টটা মোটামুটি দেখতেই পাচ্ছ কতটা স্মুথ হবে। যতটা পারো স্মুথ করো ততটাই কিন্তু ভালো। এখন এই চামচের আমি তিন চামচ আতপ চালের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো তিন চামচের কাছাকাছি ময়দা। তো মোটামুটি তিনশো গ্রাম মানে এক কাপ পেঁপের পেস্টের জন্য এই পরিমাণটা লাগছে। খুব বেশি চালের গুঁড়ো দিও না, যদি পাতলা মনে হয় পেঁপের পেস্টটা তাহলে কিন্তু ময়দা বেশি দিতে পারো, তবে খুব বেশি দিও না, তাহলে কিন্তু একেবারেই ময়দা ময়দা লাগবে, পনির পনিরের মতো লাগবে না। আর বেশি চালের গুঁড়ো দিলে কিন্তু পনিরগুলো খুব টাইট হয়ে যাবে। তো এখন খুব ভালো করে আমি মিশ্রণটা রেডি করে নিলাম। আর এদিকে একটা টিফিন কৌটোকে আমি ভালো করে তেল দিয়ে গ্রিজ করে নিয়েছি, তোমরা কেক মোল্ডও নিতে পারো। তো এখন যেভাবে আমি স্প্রেড করছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। খুব বেশি পাতলা করে স্প্রেড করো না, মোটামুটি পনিরটা একটু যাতে ঠিক হয় তার জন্য একটুখানি ঠিক বা মোটা করেই এরকমভাবে দিও। তো আমার এখানে পুরো টিফিন কৌটোটা ভরার মতো অতটা পেস্ট হয়নি, তাই এরকম অর্ধেকটা করে রেখেছি। আর এখন এটাকে স্টিম করে নেব। তো এইভাবে টিফিন কৌটাটা কড়াইয়ের ওপরে বসে ঢাকা দিয়ে দশ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এটাকে স্টিম করে নিয়েছি। তো দশ মিনিট পরে দেখো এটা কিন্তু টাইট হয়ে গেছে, হাতে কিন্তু একটু লেগে আসছে না। তো এখন এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু পনিরগুলো কাটবো, তার আগে কাটতে গেলে পনিরগুলো নষ্ট হয়ে যাবে। তো এটাকে কেকের মতো একেবারে ডিমোল্ড না করে কি করবে, ছুরি দিয়ে ভালো করে কেটে নেবে বড় বড় টুকরো করে, আর তারপর একটা একটা টুকরো কিন্তু হাত দিয়ে তুলে নিও। একসঙ্গে যদি ডিমোল্ড করতে যাও তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, যেহেতু পনিরটা ভীষণ নরম হয়। তো দেখো খুব সুন্দরভাবে উঠে চলে এসেছে, আর একদম সাদা ধপধপে আর একদম দেখো তুলতুলে নরম, মানে একেবারেই দুধ দুধ থেকে যে পনির তৈরি হয় সেরকমই দেখতে।
আর যদি খুব বেশি চালের গুঁড়ো দাও তাহলে কিন্তু ভীষণ টাইট হয়ে যাবে, একটুও খেতে ভালো লাগবে না। তো এইভাবে কিন্তু আমি পনিরগুলোকে রেডি করে নিয়েছি। এখন আমি পনিরগুলোকে ছোটো ছোটো টুকরো করে নেব, কারণ এত বড় বড় পনিরের টুকরো খেতে ভালো লাগবে না বা রান্না করতেও ভালো লাগবে না। তো ছোটো ছোটো টুকরো করে নিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো করে কেটে নিতে পারো। তো আমি এখন কি করব, এই পনিরগুলো দিয়ে আর আলু দিয়ে একটা পনিরের ডালনা বানিয়ে দেখাবো। আর তোমাদের যে যদি ইচ্ছা হয় তোমরা কিন্তু এই পনির দিয়ে সব রকম পনিরের রান্না করে নিতে পারো। তো সর্ষের তেল দিলাম, সর্ষের তেলটা গরম হলে পনিরের এই টুকরোগুলোকে দিয়ে আমি ভেজে নেব। আর এই পনিরগুলো খুব হালকা হাতে ভাজতে হবে, মানে বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, ভীষণ নরম হয় এই পনিরগুলো। আর ভেজে নেওয়ার পরে কিন্তু নুন জলে বা কোনো কিছু জলের মধ্যে ডুবিয়ে রাখার কোনো দরকার নেই, ডাইরেক্ট একদম ঝোলের মধ্যেই দেবো। তো পনিরগুলোকে আমি তুলে নিলাম। এখন আমি ডুমো করে কেটে রাখা আলুকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে আমি ভেজে নেব। যতক্ষণ আমি আলুগুলোকে ভাজছি ততক্ষণ তোমরা বলে ফেলো তো কে কোথার থেকে আমার ভিডিও দেখছো। আরে তবেই তো তোমাদের ভালোবাসা দিতে পারবো। তার সঙ্গে বন্ধুরা আমি কিন্তু আরও অনেক রকম দুধ ছাড়া পনির বানিয়েছি, সেগুলো কিন্তু সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো এখন আমি ওই তেলের মধ্যে খানিকটা গরম মশলা, গোটা জিরে, হিং আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আদা, টমেটো আর কাজু বাদামের একটা পেস্ট আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আমি এখানে ডালনার রেসিপিটা বিশদে দেখাচ্ছি না, কারণ তোমরা সবাই রান্না করতে পারো। আমার মেন উদ্দেশ্য ছিল পনির বানানো, ওটা দেখানো। তো তারপর এই মশলাটা কষানো হয়ে গেলে কিছু রেগুলার যে মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দুরকম লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে আবার একবার ভালো করে কষিয়ে নিলাম। ঢাকা চাপা দিয়ে ওই মিনিট তিনেকের মতো কষিয়ে নিলাম। যখন সুন্দরভাবে কষানো হয়ে তেল ছেড়ে দিয়েছে তখন আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। আমি এইভাবে রান্না করছি, তোমরা চাইলে তোমাদের মনের মতো করে এই পনিরটাকে রান্না করতে পারো, খেতে কিন্তু একই রকমই স্বাদ লাগবে। তো এখন দেখো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও মিনিট খানেক কষিয়ে নিলাম যাতে করে সমস্ত মশলার স্বাদ আলুর মধ্যে চলে যায়। ওই ঢাকা চাপা দিয়ে দিলাম মিনিট খানেকের মতো। আর তারপর কি করব, আমি কিন্তু জল দিয়ে দেব। তো হালকা করে গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব বেশি গরম জল দেওয়ার দরকার নেই, মানে ওই আলুটা সেদ্ধ হতে যতটা লাগবে ঠিক ততটাই দিও। ঝোলটা যখন অনেকটা ফুটে যাবে এবং আলুগুলো সুসেদ্ধ হয়ে যাবে তখন কি করব, আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। পনির দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া বা বেশি রান্না করার একেবারেই দরকার নেই। যখন একবার ভালো করে ফুটে যাবে তখন আমি ওপর থেকে নুন চিনি দেখে নেব, মানে চিনি হালকা করে একটু দিয়ে দেবো, যেহেতু টক দইটা দিয়েছি। আর তারপর কি করব, আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা আর গরম মশলা দিয়ে আমি রান্নাটাকে শেষ করে নেব। খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, তোমরা অবশ্যই এইভাবে পনির বানিয়ে একবার খেতে পারো। আর যারা পেঁপে খাও না তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, আর তার সঙ্গে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।